এই সব নবীর ট্রেনিং, সব নবীর ট্রেনিং এই দুনিয়াতে হয়েছে। কোন হয়েছে? এই দুনিয়াতে। এখন নবীজি হইল সাইয়্যিদুল মুরসালিন, ওনার ট্রেনিংটা পৃথিবীতে হইল হয় না। বাংলাদেশ সেনাবাহিনী পুলিশের ট্রেনিং মেনিং বাংলাদেশে, প্রধান সেনাপতির ট্রেনিংটা বাংলাদেশে দিলে হইতো না। এমিয়ারে দিব কোন? রাশিয়া গেরাম, আমেরিকা গেরাম, জাপান গেরাম, চীন গেরাম, বালা বালা প্রযুক্তি শিখাইব, এমিয়া শিখাইব 3 লাখ সৈন্য করে। এই জন্য আল্লাহ জাল্লা শাহানু অত্যাধুনিক ট্রেনিংয়ের জন্য ট্রেনিং সেন্টার নির্বাচিত করছে। নবী ও আপনার ট্রেনিং হবে আমার আরশ আজিমে। আসেন, গাড়ি ভাড়া দিছি বোরাক, মোট 9টা গাড়িত করি আল্লাহ জাল্লা শাহানুর দপ্তরে তিনি গেছেন। এই অত্যাধুনিক ট্রেনিং দেওয়ার জন্য আল্লাহ জাল্লা শাহানু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজ রজনীতে কল করে নিয়েছে। দেখছেন মেরাজ কত সুন্দর সুন্দর কথা আছে। আয় হারে বোরাকে উঠবার সময় বোরাকে দেই হুজুরের নাফারাত ওয়া নাফাসাত, এতে এমনি এমনি সর করতে জিব্রাইল আমিন কো খাইছ তুই, আরে তুই তো আর চাকরি খাবি, তুই শুনো শিজ্ঞাকে মামিন আহাদিন আইয়ার কাবু আলাইকে আফজালুমিন আজা, তোর উপরে ওনার মতো সম্মানী লোক আর উসিনি, খোদার কাটা তুই দিয়ে এভাবে সরকট দেস। এখানে 21টা জবাব আছে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি অনেকগুলো জবাব দিয়েছেন, বিভিন্ন তাফসিরে জবাবগুলো আছে। তো বোরাকে একটা জবাব হইল, বোরাকে নবীজির দেশ চিনছে, আজকে লাল সবুজের টিকিট আর যাত্রী মিল আছে, পাইয়া গেছি মনের মানুষ। বোরাকে কয় নবী ও আমি আপনার উঠতাম দিতাম না। বোরাকে এভাবে টক্কা মারে, কো নবী শোনেন, আপনার চন্দ্রপুর বরলা, উত্তর বরলা চন্দ্রপুরবাসী করে যখন আপনি জান্নাতে নিবেন, আপনি আমারে সুপারিশ করবেন নি, জান্নাতে নিবেন নি, আগে কথা দেন, তাহলে আমি আপনাকে উঠার জন্য সুযোগ দেব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বোরাক রে শাফাআতি, ও বোরাক তুমি আমার সুপারিশের অন্তর্ভুক্ত। এ কথা বলার সঙ্গে সঙ্গে বোরাক তারপরে লাসাকাত হেতে প্রাইভেট কারের লাড়ি লেপটে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পিঠের উপরে বসলেন। কত সুন্দর ঘটনা, আরো কত কত কথা। এবার জিবরিল আমিন সামনে, নবীজি মিডলে, মিকাইল আলাইহিস সালাম পিছে দিব, ওই হুজুরের কোত্তা টোত্তা দইচ্ছে আঞ্জা করে দাঁড়ি কজের গিয়ার লাগাইয়ের, হ্যাঁ রেডি। বোরাক স্টার্ট করার সময় কান্নার রোল। এভাবে আমি শিরোনাম দিছি আমার কিতাবে। কথা কইলে তাই বলি যাই, কথা কইয়েন না আল্লাহর হস্তে। আর হরে আপনারা 7:39 কথা কইয়েন, কোনো অসুবিধা নাই। ইতি কর্তৃপক্ষ, ইতি ও আজ অন 1% শেষ করতে পারি না, অন খালি জুটতে আছি আশা লইয়ের, অন বেড়ে গিরে ন ট্রাক্টর চলতে আছে, কার খেত শহর কইতে হইতো না।
দিছে 10 কড়া সই বেল্লাই, কিন্তু ট্র্যাক্টর দেখাতে সামনে চালা হারানো বেড়ে গিরানো অন বেড়ে কিতে কই হিরে তোমার তো লাইন আইয়ের না, এ হাকে দিয়ে তোমরা কাবজাব লাগাই দাও, তোর হাত দোষ দিবে কিতা ওয়াজ করলো। রেডি নি রে? রো এনে চাই থাক, রেডি? আচ্ছা, তো এবার বোরাক স্টার্ট করার সময় কান্নার রোল। আল্লাহ রসুল সাল্লামের কইল দে হুজুর রেডি? হ্যাঁ রেডি। জিবরিল আমিন গিয়ার হালায় ক্লাস করে গিয়ার হালায় এসকেলেটর চাপ দিতে আছে, হু হু করে কান্না শোনা যায়, আহা হা, এভাবে কান্নার রোল শোনা যায়। তো এরপরে জিবরিল আমিন ক্লাস করে ব্রেকে হাঁড়া দিব বোরাকের স্টাইল করে ফিসে চায় দেখি রে কে কান্দে, দেখে যে রহমতুল্লিল আলামিন কান্দে। জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন কান্দেন? আজকের এই দিনের জন্য গো নবী লক্ষ লক্ষ পয়গাম্বর আল্লাহর কাছে দরখাস্ত করছে, আল্লাহ কারো ঘরে এভাবে রিসিভ করে না, কারো গল্লা গাড়ি ভাড়ায় না, আমনে জন্য অত্যাধুনিক বাহন ফাটাইলো, বোরাক বিদ্যুৎ ফাটাইলো, গাড়ি হারাইলো, আমনে এই খুশির সময় কেন কান্দেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিব্রাইল রে, আমি কেন রে কান্দি? আল্লাহ যে আর এত মহব্বত করি এই দুনিয়া থেকে আর সজিমের দিকে নিয়ে যাচ্ছে, আমার সোনাইমুড়ির এই মানুষটির কি অবস্থা হইব? আমার তামাম পৃথিবীতে যে সমস্ত উম্মত, গুনাহগার উম্মতেরা, অসহায় উম্মতেরা আছে, এরা কি ইচ্ছা যাইতে পারবো নি? হেতা করে সব ওরা করলে বই যাইতে এলে না, আমারটা ভালো লাগতো। জিবরাইল আমিন কয়, নবী ও আমার কিছু আগের কিছু কথা জানা আছে, সেখানে আল্লাহ আপনাকে নামাজ দিবে। আপনি তো জীবনে একবার যাচ্ছেন, আপনার উম্মতেরা যদি 5 ওয়াক্ত নামাজ জামাতের সহিত আপনার পুরুষ মহিলা উম্মতগুলো পড়ে, আল্লাহ জাল্লাহু শাহানহু ডেলি তাদের জন্য 5 বার মেরাজ করার জন্য এই দুনিয়াতে আসবে। আল্লাহ রসুল কয় আইব নি? কয় আইব। তখন হুজুরের কান্না থামলো। মহান প্রভুর সান্নিধ্যে কোটি কোটি মাইল স্পিডে চলতে থাকলে।